এটা ওনলি বারোশো কিলোমিটার রান ভাই, এফআই ডিক্স।
কি বলেন,
এই যে দেখেন, এই যে চাক্কার টায়ার মার্ক দেখেন, এক লাখ আশি হাজার টাকায় চব্বিশের এফজেড ভার্সন টু, একটা টাকাও আর এখান থেকে কম নেওয়া হবে না। ডিসকভার এটা ওনলি এগারোশো কিলো, আর এসএফটা ওনলি পনেরোশো কিলো।
এগারোশো কিলো,
ভাই কষ্টের টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কেনেন, কষ্টের টাকায় নষ্ট জিনিস কিনবেন না। দুই লক্ষ টাকাই আজকে দিব, কিন্তু এসে যেন কাস্টমার দামাদামি না করে বস। এটা কিন্তু লাগানো যায় বডিতে, বুঝছেন, কিন্তু রিংয়ের স্টিকার কিনতে পাওয়া যায় না। ওনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবিএস কিন্তু ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ পঞ্চাশ,
আর বাইকের দাম থাকবে অনলি আটানব্বই হাজার টাকা। চারশো কিলো চলা পালসার ডাবল ডিস্ক এবিএস ভাই, হ্যাঁ হান্ড্রেড টেন, অনলি সত্তর হাজার টাকায় ডিসকভার।
ডাবল ডিস্ক এবিএস, ইয়ার
এটার দাম পড়বে অনলি এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা,
এই যে পঁচাশি হাজার টাকায় আরটিআর নাম্বার করা ভাই, এবিএস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট এক্স আর এবিএস।
এক লাখ ষাট।
দশ বছরের কাগজ করে এক লক্ষ পাঁচ হাজার টাকা দেয়, এক লক্ষ তিনে দিলাম। যা যদি কেউ প্রমাণ করতে পারে যে মিটারে যা আছে তার থেকে বেশি, গাড়ি কিন্তু একদমই ফ্রি। পঁচাশি হাজার টাকায় দশ বছরের কাগজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এত কম চলা বাইক, ডিসকভারিটা ভাইয়া চালাইতো, আর এসএফটা আমাদের শোরুমে ছিল। ভাইয়ের মুখ থেকে শুনবো আজকে।
ভাই বলেন গাড়িতে কি সমস্যা ছিল? মাত্র এক হাজার কিলো চলা বাইক কি বিক্রি করে?
আমার গাড়ি একটাই মানে অপশন এটাই যে আমি ছোটো গাড়ি চালাইতে পারছি না, আমি ফেজার চালাইতাম।
আচ্ছা
ডিসকভার নতুন গাড়ি কিনছি, এক মাস এখনো হয় নাই। গাড়িটা আমি ভাইয়ের কাছে বিক্রি করলাম এবং এসএফ আমি নিলাম, এটাই, এটা আর কোনো কারণ নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভাই আপনি হচ্ছে এটা বিক্রি করলেন আর এটা নিলেন, তাই তো?
জি জি জি,
এটা কত চালাইছেন, এটা কতগুলো চালাইছেন?
এগারোশো কিলো, একদম নতুন, একদম নতুন, এক মাসও হয় নাই, এক মাসও হয় নাই।
তার মানে জেনুইন, মানে একদম মালিকের মুখ থেকে আমরা কিন্তু জেনে নিলাম, এক মাসও হয়নি এখনো। ও মাই গড,
না এক মাস যে হয়নি, এই যে পেপারসের প্রমাণ দিবে, পেপারসে এটার প্রমাণ দিবে। একত্রিশ বারো দুই হাজার, এটার বয়সও ছিল অনলি এক মাস ষোলো দিন, ছয়চল্লিশ দিন বয়সের গাড়ি এটা আমরা সেল করলাম।
বারো দুই হাজার পঁচিশ, ষোলো দিন।
তো আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শুভকামনা।
আচ্ছা আজকে
আরো আরো খুব কম চালা কম চালা বাইক আমাদের কালেকশনে আছে, ভিডিও লাইভটা জুড়ে সাথেই থাকুন। শুরুতেই বলে দেই আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors.
এই যে পাকিজা মসজিদ,
এই যে পাকিজার মসজিদ বরাবর উল্টা পাশে ma motors. ফ্রেশ এবং নতুন নতুন কন্ডিশনের বাইক নিতে হলে কিন্তু ma motors ভিজিট করতে হবে ইনশাল্লাহ। দেখেন এই যে ডিলাক্স, এইখানের যে স্টিকার এটাও অ্যাভেলেবেল, চাকার যে দাড়ি মোছ, এই যে দেখেন কি একটা অবস্থা দেখছেন,
আমরা প্রথমে ডিলাক্সটা দিয়ে শুরু করি। হুম হুম
একেবারে নতুন দুই হাজার কিলো চলা একদম।
দুই হাজার কিলো চলা।
এখন অ্যাপে সার্ভিসিং সিস্টেম, এখন আর ওই মিটার টিটার কমানোর কোনো সুযোগ নাই।
আচ্ছা
অ্যাপে অ্যাপ অ্যাপে ইনস্টল করে দিব। এই যে পিছনের চাক্কাটা দেখেন, এই যে এইখানের যে লোমগুলা সেটাও কিন্তু এই যে ফুটনা ফুটনি দাগগুলা দেখেন একটু, এগুলাও কিন্তু রয়েছে।
আচ্ছা,
দুই হাজার কিলো চলছে এফজেড ভার্সন থ্রি ডিলাক্স এটা।
ডিলাক্স
হ্যাঁ, বয়স এক মাস কয়দিন যেন, এক মাস তেইশ দিন যা চব্বিশ দিন।
এক মাস সামথিং, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার কিলো চালানো গাড়ি, দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারে নতুন গাড়ি।
দুই লাখ পঞ্চাশ, অনলি দুই হাজার। ডিলাক্স
যারা নতুন কিনে কিনবেন তারা এসে দেখবেন বাইক, আশা করি মানে পছন্দ না হওয়ার কোনো ওয়ে নেই।
fixed price. ভাই প্রাইসটা কি ফিক্সড?
দুই পঞ্চাশ, দুই হাজার কিলোতে ভাই।
দুই পঞ্চাশ ফিক্সড। আচ্ছা
ডিসকভার এইমাত্র রাখলাম, সাতাত্তর সিরিয়াল, এক মাস এখনো বয়স হয়নি, এগারোশো কিলো রান করছে, যেটা আমরা লাইভে দেখাই দিলাম। এই যে স্টিকার, এইখানে যে স্টিকারও রয়েছে, গাড়িটা শুধু ওয়াশ করা নেই, ওয়াশের অভাবে আর কি।
ওকে ওকে
এটা কিন্তু নাম্বার করা। এটা আমরা প্রাইস দিব অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বাহান্ন হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই হাজার পঁচিশের মডেল বললে ভুল হবে, ওই যে সামনের চাক্কাটা দেখায় দেন, আঠাইশ দিন বয়সের গাড়ি, আঠাইশ দিন বয়সের গাড়ি এক লক্ষ বাহান্ন হাজার টাকায়।
হুম আঠাইশ দিন বয়স, Fixed price.
জি, F J M T fifteen version one, the B S six maybe, একেবারে fresh condition, white colour M T fifteen, বাহান্ন সিরিয়াল, ম্যানুফ্যাকচার একুশ।
আচ্ছা একুশ
এটার দাম পড়বে অনলি তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তিন লক্ষ টাকায় দিলাম এটা।
ফিক্সড প্রাইস, তিন লাখ টাকা।
F Z S version two, সাতষট্টি সিরিয়াল, একেবারে পঁচিশে নাম্বার, একেবারে পঁচিশে নাম্বার, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, নতুন গ্রাফিক্সের। আপনার গ্রাফিক্স কিন্তু এটা কিন্তু লাগানো যায় বডিতে, বুঝছেন, কিন্তু রিংয়ের স্টিকার কিনতে পাওয়া যায় না।
ওকে হুম
এফজেড যে লেখা, কাস্টমারকে কিন্তু একটা দারুণ পলিসি আজকে শিখাই দিলাম ভাইয়া। এফজেড যে লেখা, এই রিংয়ের স্টিকার কিন্তু কিনতে পাওয়া যায় না।
হুম
তো আপনারা যখনই এই নিউ মডেলের গাড়ি দেখবেন, নিউ লেটেস্ট স্টিকার, তখন আপনি রিংটা ফলো করবেন।
আচ্ছা
বাইকটা একেবারে সম্পূর্ণ নতুনের মতো আছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের গাড়ি, পঁচিশে রেজিস্ট্রেশন। এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ
দুই লক্ষ পাঁচ না, দুই লক্ষ দুই হাজার টাকা।
সমান করে দেন।
আচ্ছা, আসলে সমান করব, দুই লক্ষ টাকাই আজকে দিব, কিন্তু এসে যেন কাস্টমার দামাদামি না করে boss.
ওকে
F Z version two, first party মালিক, এক হাতের গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, চব্বিশের গাড়ি ভাই, চব্বিশে কেনা, শোরুম পেপার, এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই, এক লাখ আশি হাজার টাকায় চব্বিশের এফজেড ভার্সন টু, একটা টাকাও আর এখান থেকে কম নেওয়া হবে না।
এক হাতের গাড়ি, চব্বিশের, এক লক্ষ নব্বই, এক লাখ আশি, তাই
এক লক্ষ আশি মানে এক লক্ষ আশি লাগবে, এক লক্ষ বিরাশি হাজার দিলেও দিব না, এক লক্ষ উনআশি হাজার দিলেও দিব না, না এক লক্ষ আশি।
উনাশি দিলেও দিবেন না। আচ্ছা ওকে, কেমন আছেন?
হোন্ডা এক্স ব্লেড Single ডিস্কে এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
সৌদি আরব থেকে দেখছি ইমন, thank you.
বাইকের প্রাইস থাকবে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবিএস কিন্তু ভাই, ওই যে সামনের চাকা দেখা যায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হোন্ডা এক্স ব্লেড এবিএস দুই হাজার একুশের বাইক।
এক লক্ষ পঞ্চাশ, এবিএস এক্সব্লেড এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা
হাং, এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা, নাম্বার করা, একজন অলরেডি বায়না করছে, এটার বিষয় না বলি।
আচ্ছা তাহলে আমরা এটা দেখ,
একষট্টি সিরিয়াল পালসার ডাবল ডিস্কে এবিএস, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে brand new condition, A B S Pulsar double disc, double channel A B S, বাইশের লাস্টের গাড়ি। এটার দাম পড়বে অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি
আটষট্টি হাজার টাকায় বাইশের Pulsar A B S double disc, number করার ট্যাক্স টোকেন কিন্তু আপডেট।
আপডেট। আচ্ছা ওকে,
পালসার এখানে একটা আছে ডাবল ডিস্ক
সবার কমেন্টস চাই, বেশি বেশি কমেন্টস দেখতে চাই। আপনারা কেমন শুনতে পাচ্ছেন একটু জানাবেন। আমরা পালসার দেখতে পাচ্ছি
পালসার ডাবল ডিস্ক। এই যে পিছনের চাক্কাটা একটু দেখান, যে একটা বাইকের টায়ার মার্ক যখন থাকে বাইকটা কতটা ফ্রেশ হয়। একেবারে fresh condition, brand new condition, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক।
এক লাখ চল্লিশ,
এটা কিন্তু এবিএস নাই, ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ অনটেস্ট কন্ডিশনে আছে।
অনটেস্ট কন্ডিশন আছে। আচ্ছা,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ উনষাট সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিকের এক হাতের গাড়ি,
এক হাতের গাড়ি
একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, উনষাট সিরিয়াল, কাগজ আমরা আপডেট করে দিব এক লক্ষ টাকা প্রাইস, এক লক্ষ পাঁচ না এক লক্ষ টাকা বাটা।
এক লাখ টাকা। ওকে,
ডিসকভার দশ বছরের কাগজ করা, দুই হাজার উনিশের গাড়ি, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার,
পঁচানব্বই না, এটা নব্বই হাজার টাকায় দিলাম, দশ বছরের কাগজ সহ, হাইড্রোলিক ব্রেক, দশ বছরের কাগজ, অনলি কত ভাই?
নব্বই হাজার, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
আচ্ছা, ডিসকভার আরেকটা দেখতে পাচ্ছি
Discover one twenty five first party মালিকের আঠারো মডেল, এটাও দশ বছরের কাগজ করা, এটার দাম পড়বে ভাইয়া অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকায় দশ বছরের কাগজ, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা কিন্তু সাদা ইঞ্জিনের গাড়ি, সাউন্ড ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে।
ওকে, আচ্ছা,
হিরো হিরো কারিজমা, দেখেন গাড়িটা তো দেখাইতে পারি নাই। হিরো কারিজমা ফার্স্ট পার্টি মালিকের হাতের গাড়ি, এক হাতের গাড়ি, জেনুইন নয় হাজার ছয়শো কিলোমিটার চালানো, একেবারে brand new condition, untouch engine, untouch সব কিছু নতুনে যা থাকে আলহামদুলিল্লাহ নতুনের থেকে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। হিরো কারিজমার দাম অনলি দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় হিরো কারিজমা এক্সএমআর উনপঞ্চাশ সিরিয়াল দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচারের গাড়ি, নয় হাজার অরিজিনাল চলা।
ফিক্সড প্রাইস দুই লাখ পঁচাত্তর। ওকে,
যদি কেউ প্রমাণ করতে পারে যে মিটারে যা আছে তার থেকে বেশি, গাড়ি কিন্তু একদমই ফ্রি, ফ্রি ভাই।
একদমই ফ্রি। আচ্ছা,
এটা Apache RTR first party মালিকের এক হাতের গাড়ি।
RTR
ভাই আমি কাস্টমারের সবসময় কি বলি জানেন, যে আপনি ভাই কষ্টের টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কেনেন, কষ্টের টাকায় নষ্ট জিনিস কিনবেন না।
কি বলেন?
জটে কিন্তু কট, জটে কট।
হ্যাঁ, কট
জট যখনই কিনবেন ওটা আপনার বোঝা হয়ে যাবে মাথায়, আর ওই বোঝাটা নামানোর জন্য আপনি কিন্তু একদম অস্থির হয়ে যাবেন। আর অস্থির যখনই হবেন তখনই কিন্তু আপনি লসে লস হয়ে যাবে। এটা আপনার বুঝতে হবে বস।
লস হয়ে যাবে।
আপনারা অনেক কিছু বুঝেন, অনেক কিছু জানেন, আমাদের থেকে অনেক জ্ঞানী, তারপরে কেন ভেবে চিনতে মানে ওই জট টাইপের গাড়িগুলো কিনেন বস?
আচ্ছা,
এইগুলা থেকে কষ্ট করে একটু দ্রুত বিরত থাকুন, একটু দেরিতে হলেও ভালো কন্ডিশনের একটা ভালো একটা বাইক কিনুন, যেটা আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, যেটা আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন, যেটা আপনাকে চালাবে না, যেটা আপনি চালাবেন।
আচ্ছা,
আপনাকে যে বাইক চালায় ওই বাইক আপনার দরকার নাই, আপনাকে কিন্তু চালাবে, মানে নষ্ট হবে আর ও আপনাকে বলবে যে মিস্ত্রির দোকানে নিয়ে চলো, তখন কিন্তু আপনি ওর কথা মতো চলতেছেন। তো এটা করার দরকার নাই। দশ বছরের কাগজ করা অ্যাপাচি আরটিআর, ফার্স্ট পার্টি মালিকের এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, প্রাইস পড়বে ভাই ওনলি ওনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ করা এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ তিনে দিলাম যান, এক লক্ষ তিন হাজার টাকা।
এক লাখ পাঁচ সমান করা যায় না? এক লাখ তিন হাজার। আচ্ছা
হ্যাঁ, এক লক্ষ তিন হাজার টাকায় গাড়ি একদম চমলক্ষ কন্ডিশন, একদম looking like a wow.
ওকে, আমরা তার Pulsar দেখতে পাচ্ছি,
Pulsar double disc A B S, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার গাড়ি, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার গাড়ি, একেবারে brand new condition, showroom condition এক কথায় বলতে গেলে।
A B S double disc,
এটার দামে এক লক্ষ সত্তর হাজার টাকা ওয়ান টেস্টে, সত্তর তেইশের ম্যানুফ্যাকচার গাড়ি, তেইশের লাস্টে ক্রয় করা, শোরুম পেপারে আছে এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লক্ষ সত্তর। ওকে,
এখানে সুজুকি জিক্সার মনোটন আছে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় মনোটন, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা আর দুই হাজার উনিশের ম্যানুফ্যাকচার, উনিশ।
ম্যানুফ্যাকচার উনিশ পাইছে। আচ্ছা, আমরা হর্নেট দেখতে পাচ্ছি।
হোন্ডা হর্নেট দুই হাজার একুশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, সিবিএস ব্রেক, সামনে এলইডি হেডলাইট, চাক্কার কন্ডিশনটা দেখান বস, সামনে একটু পিছনে একটু আসবেন প্লিজ, যেহেতু এখন আমাদের জায়গা আছে আমরা ফুললি ফুল গাড়ি দেখাই দিব কাস্টমারকে, আর কোনো বাধাই তো নেই।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় C B S brake Honda Hornet, একেবারে ফ্রেশ কন্ডিশন, সিবিএস ব্রেক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ, C B S brake,
ভাই TVS rider number করা গাড়ি ভাই, তেইশের গাড়ি, আঠারো সিরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন, টিভিএস রাইডার গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকায় দিছি, এক লক্ষ পনেরো হাজার টাকায় তেইশের গাড়ি বস, ট্যাক্স টোকেন আপডেট দুই হাজার সাতাইশ সাল।
Raider এক লাখ পনেরো, তেইশের রাইডার। ওকে, আর কি চাই?
আর কি চাই ভাই, চায়ের দামে শরবত দিব ভাই, তা যদি না খান সেটা সমস্যা আপনার। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ একেবারে ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ টাকায় S P one twenty five dish ইয়া সাতষট্টি সিরিয়াল, দুই হাজার একুশের মডেল গাড়ি, আসেন ওটা না।
এক লাখ টাকা,
তারপরে এখানে আছে Pulsar single disc, একটু ঘুরে দেখাবেন, চার সাইড দিয়ে ঘুরে দেখান যেহেতু জায়গা আছে।
single disc.
সিঙ্গেল ডিস্ক পালসার একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, আর বাইকের দাম থাকবে অনলি আটানব্বই হাজার টাকা।
কি বলেন?
আটানব্বই হাজার টাকায় দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট, সতেরোর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার এই সিঙ্গেল ডিস্কের বাইকটা।
এটা কি পঁচানব্বই করা যায়?
আচ্ছা, আপনার ভিউয়ার্স বা আপনার কাস্টমার আসলে পঁচানব্বই হাজার টাকা দাম, এছাড়া আটানব্বই হাজার টাকায় বেচুন গাড়ি।
পঁচানব্বইতে পালসার।
পালসার সিঙ্গেল ডিস্ক তেত্রিশ সিরিয়াল, সমলক্ষ কন্ডিশন ভাই।
আচ্ছা, আরেকটা Pulsar single disc
Pulsar single disc এটা ওনলি নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার।
এই যে এই মালটা দেখেন তো চেনা যায় না,
হ্যাঁ,
দেখেন কেমন করে তালা মেরে থুইছে রুমের মধ্যে, দেখছেন? এই যে দেখেন, এটা ওনলি বারোশো কিলোমিটার রান ভাই, এফআই ডিস্ক।
কি বলেন,
এই যে দেখেন, এই যে চাক্কার টায়ার মার্ক দেখেন ভাই। বয়স এক মাস, এক মাস বয়স, বারোশো কিলো চালানো, এফআই ডিস্ক, যে বডি কিট নিজের লাগানো আছে।
অনলি এক মাস বয়স,
গাড়িটা মাত্র আনছি, মানে ওয়াশ করার সুযোগ হয় নাই, র্যাঙ্কুন লোগো, এক মাস বয়সের গাড়ি। এটার দাম দিব ভাই দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা এফআই ডিস্ক, একেবারে নতুন কন্ডিশন, নতুন কন্ডিশনের গাড়ি, নতুন কন্ডিশন একদম।
ফিক্সড প্রাইস, ফিক্সড পঁয়ত্রিশ করে দেন। এটা আটত্রিশশো কিলো মানে নতুন, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা সাঁত্রিশ দিলাম যান, সাঁত্রিশ ভাই।
সাঁত্রিশ।
পালসার সিঙ্গেল ডিস্ক কালো ইঞ্জিন, অনলি সত্তর হাজার টাকায়, দশ বছরের কাগজ করা, উনিশ সিরিয়াল ভাই।
পালসার সত্তর হাজার। আচ্ছা,
ভাই আরটিআর ভাই, ইয়েলো আরটিআর ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, দশ বছরের কাগজ করা, পঁয়ত্রিশ সিরিয়াল, সতেরো মডেল গাড়ি।
পঁয়ষট্টি হাজার,
Pulsar single disc,
single disc.
গাড়িতে যদি বলে কেউ এক টাকারও কাজ আছে, ওই কাজ আমার।
ওকে,
এতটা ফ্রেশ কন্ডিশন, একদম মাস্টার সার্ভিস দেওয়া। এটার প্রাইস ভাই অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, সতেরো মডেল ভাই, সতেরো না আঠারো, সরি আঠারো, এক লক্ষ পনেরো না দশে যান ভাই।
এক লাখ সতেরো মডেল। আচ্ছা, ওকে, স্ট্রাইকার পঁচাশি হাজার,
স্ট্রাইকার অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার, ছয়ষট্টি সিরিয়াল, বিশের গাড়ি। S F first party মালিকের তেইশের তিরিশ সিরিয়ালের গাড়ি, একেবারে brand new condition, fresh, totally fresh condition.
S F
এটার দাম পড়বে অনলি এক লক্ষ দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লাখ আশি না ভাই, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিলাম যান।
দুই লাখ আশি, দুই লক্ষ পঁচাত্তর হাজার।
এফআই এবিএস দুই হাজার তেইশের গাড়ি, তিরিশ সিরিয়াল ভাই, অনলি চারশো কিলো চলা পালসার ডাবল ডিস্ক এবিএস ভাই, অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকায় Pulsar double disc A B S, only চারশো কিলো ভাই, অনলি চারশো কিলো।
ওকে, পালসার ডাবল ডিস্ক এবিএস দুই লক্ষ পনেরো হাজার টাকা, অনলি চারশো কিলো
যদি কেউ মিটার প্রমাণ করতে পারে, মিটারে যা আছে তার থেকে বেশি চলছে, গাড়ি ফ্রি ভাই, গাড়ি ফ্রি ভাই।
ফ্রি। আচ্ছা,
F Z S version three D F Z X, একেবারে fresh condition, brand new condition, দুই হাজার চব্বিশের গাড়ি, এটার দাম পড়বে অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যান অফার প্রাইস, দুই লক্ষ বিয়াল্লিশে যান, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা F Z X Suzuki G X X R F I A B S Indonesian গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন,
হুম, দুই লাখ পঞ্চাশ। ওকে, দুই লক্ষ বিয়াল্লিশ G S X
এবিএস অনলি তিন লক্ষ টাকায়।
তিন লাখ টাকা ভাই।
এফজেডএস ভার্সন থ্রি, দশ বছরের কাগজ করা, বাইশের মডেল, বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। এটার দাম পড়বে অনলি এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি।
এক লক্ষ নব্বই।
ভাই গাড়ি দেখবেন, গাড়ির ইঞ্জিন আনটাচ না হলে, টাচ হলে গাড়ি নেবেন না।
আচ্ছা ঠিক আছে।
দশ বছরের কাগজ করে এক লক্ষ নব্বই। ভাই জিক্সার নেকেট অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
জিক্সার নেকেড
এফআই এবিএস দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, এক হাজার M L engine, version four গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল ঢাকার নম্বর, বাষট্টি সিরিয়ালের মনোটন, দুই হাজার বাইশের মডেল, গাড়িটা খুবই কম চলা, দাম পড়বে অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
দুই লাখ তিরিশ। ওকে, এক লক্ষ আটষট্টি। আচ্ছা,
Suzuki F I double disc S F, এটার দাম পড়বে অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা।
F I double ডিক্স এস এফ এক লাখ আটান্ন হাজার।
নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট আছে, দুই হাজার বিশের মডেল।
আমরা দেখতে পাচ্ছি হচ্ছে N one sixty
Pulsar N one sixty, first party মালিকের হাতের গাড়ি, চব্বিশের মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আর দাম থাকবে অনলি এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
ফিক্সড প্রাইস,
এক লক্ষ সাতানব্বই হাজার টাকায় পালসার এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
বিয়াল্লিশ সিরিয়ালের পালসার, দশ বছরের কাগজ করা এবিএস, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এবিএস, X blade,
x blade এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবিএস, গাড়িটা খুবই কম চলা, কম চলা গাড়ি।
খুবই কম চলা। আচ্ছা, আমরা জিক্সার দেখতে পাচ্ছি
আচ্ছা জিক্সার মনোটন বাইশের মডেল এক লাখ পঞ্চান্ন, বাইশের মডেল এক লাখ পঞ্চান্ন, দুটাই নাম্বার করা, দুইটাই ট্যাক্স টোকেন আপডেট।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
ওটা মনে হয় দশ বছরের নাম না, বাইশের ওই একষট্টি সিরিয়াল দশ বছরের কাগজ না, দুই বছর সম্ভবত, যাই হোক দশ বছর।
আচ্ছা, রাইডার দেখতে পাচ্ছি আমরা
রাইডার অনলি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকায়, চব্বিশের ম্যানুফ্যাকচার ভাই, চব্বিশের ম্যানুফ্যাকচার এক লক্ষ পনেরো হাজার টাকায় টিভিএস রাইডার গাড়ি।
এক লাখ পনেরো হাজার, চব্বিশে ম্যানুফ্যাকচার এক লাখ পনেরো হাজার। আচ্ছা,
ভাই four B X connect single disc, দূরে চাক্কা নতুন, গাড়ি একদম টনটনা ভাই, গাড়িতে উঠলে ভাই একেবারে কি বলবো ফোর বি ফোর বির ফিল আছে ভাই।
single disc, হ্যাঁ
এটার দাম পড়বে অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় নাম্বার করা ফোর বি, ছাপ্পান্ন সিরিয়াল একুশের মডেল, এক্স কানেক্ট এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ ফিক্সড প্রাইস, ফিক্সড।
আচ্ছা জান এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
প্রত্যেকটা বাইকে কিন্তু আসলে কিন্তু দাম কমানো হবে একটু।
এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কেন কমানো হবে?
দাম কমানো হবে না, সম্মান করা হবে।
আমি তো কিছু বলিনি, আপনি তো আপনার মতো দাম বললেন।
না না না, সম্মান করা হবে। আমি অনেক গাড়ির জন্য আমি দাম আজকে ওই ওইভাবে বার্গেনিং করবো না, সময় কম নিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। Four B
Four B X connect A B S এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট এক্স কানেক্ট এবিএস, হ্যাঁ একুশের মডেল।
এক লাখ ষাট, এবিএস এক লাখ ষাট। আচ্ছা, ষাট সিরিয়াল
পালসার ষাট সিরিয়াল এবিএস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
এইভাবে বলতেছি জন্য তাই না, গাড়ি আজকে যেহেতু বেশি সময়, অনেক সময় হয়ে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য বড় করতে চাইতেছি না, আপনাদের দেখার সুবিধার্থে। দাম কিন্তু সবগুলোরই ফিক্সড, আসলে জাস্ট সম্মান করা হবে।
হায়াতি
চল্লিশ সিরিয়ালের সুজুকি হায়াতি, দুই হাজার তেইশের একদম লাস্টে বারো মাসের গাড়ি, তেইশের বারো মাসের গাড়ি, অনলি দাম থাকবে বিরানব্বই হাজার টাকা।
ওকে, ফিক্সড।
বিরানব্বই হাজার টাকা। গাড়িটা খুবই কম চলে এবং একেবারে শোরুম কন্ডিশনে আছে, একেবারে শোরুম।
ওকে,
ইঞ্জিনটা দেখাই দেন, একদম চকচকা, এই যে ইঞ্জিনটা দেখাই দেন, একেবারে চকচকা।
হুম, চকচকা।
হ্যাঁ, অনলি বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, ডিসকভার অনলি এক লক্ষ টাকায় ভাই।
ডিসকভার এক লাখ টাকা ডিসকভার।
জি, এই এটা কিন্তু ডিস্ক ব্রেক, বড় ডিস্কের গাড়ি, এটা কিন্তু আপনার ওই যে গিয়ার শিফটিং, গিয়ার শো করে, নিউ মডেল কিন্তু এটা।
হ্যাঁ,
এক লক্ষ না আটানব্বই হাজার টাকা, আটানব্বই জন, আর আসলে পঁচানব্বই জন, আটানব্বই ভাই।
পঁচানব্বই করে দেন, পঁচানব্বই আসলে পঁচানব্বই।
আরটিআর, এটার দাম পড়বে অনলি এক লক্ষ আট হাজার টাকা।
আরটিআর এক লাখ আট হাজার টাকা,
এই যে পঁচাশি হাজার টাকায় আরটিআর নাম্বার করা ভাই, নাম্বার করা R T R.
পঁচাশিতে নাম্বার করে আরটিআর। আচ্ছা, good.
Discover
Discover
one twenty five, হ্যাঁ হান্ড্রেড টেন, অনলি সত্তর হাজার টাকায় ডিসকভার ভাই, সত্তর হাজার টাকায় Discover, one test showroom paper, একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড, পছন্দ নাহলে গাড়ি নেবেন না।
okay, সত্তরে ডিসকভার গাড়ি নেবেন। আচ্ছা,
অনলি সত্তর হাজার টাকায় Discover hundred ten.
আরেকটা Discover
Discover one thirty five, এটার দাম অনলি পঁচানব্বই হাজার টাকা।
thirty five, পঁচানব্বই।
ফার্স্ট মালিক যে কিনছে শোরুম থেকে তার কাছ থেকে নিয়েছি আমরা ভাই।
আচ্ছা,
জিক্সার মনোটন আঠারো মডেল ভাই, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে ভাই,
জিক্সার এক লাখ পাঁচ, আঠারো মডেল জিক্সার।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই।
আচ্ছা,
ভাই ফেজার ভার্সন ওয়ান অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বইতে ভার্সন ওয়ান। আচ্ছা, আমরা তো মোটামুটি আজকে হ্যাঁ
কিন্তু ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, সর্বদা সর্বক্ষণ চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ মানের ফ্রেশ কন্ডিশনের যে বাইকটা নিয়ে আপনি দুই এক বছর ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, দুই চার বছর পাঁচ বছর দশ বছর সাত বছর ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে অনায়াসে, ওই বাইকগুলো কিন্তু আমরা কেনার চেষ্টা করি সর্বদা।
হুম
ইনশাল্লাহ বিশ্বাস রেখে আসবেন, বিশ্বাসের অমর্যাদা হবে না। এবং প্রতিটা বাইক তো দেখতেই পারলেন যে ফ্রেশ কন্ডিশনের, যদিও বা আজকে অনেক সময় কম নিয়েছি কারণ আপনাদের দেখার সুবিধার্থে, আমি বকবক আজারিয়া করে লাভ নাই, কারণ আপনারা বাইক কিনবেন, বাইক দেখবেন, দেখার সুবিধার্থে সময় কম নিয়ে বললে আপনাদের প্রতিটা বাইক দেখা কিন্তু সহজ হবে, তাই না?
হুম
তো আমি কিন্তু শুরুতেই বলছি জটে কট, জট বাইক কিনবেন না, ভালো মানের ভালো বাইক কেনার বাইক কেনার চেষ্টা করবেন, কারণ জট কিনলে ওইটা আপনার মাথায় বোঝা হয়ে যাবে, বোঝা বানার বাড়ানোর দরকার নাই।
হুম
তো ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় একটা শোরুম ছিল, পাশে আর একটা শোরুম নিয়েছি আপনাদের সুবিধার্থে। ইনশাল্লাহ আসবেন, সর্বদা চেষ্টা করুন, যেটা না হলে না দিয়ে দিব, আপনার নিয়েও নিব। আমরা বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ কিন্তু করি ইনশাল্লাহ। তো আমি বারবার একই কথা বলি, একটা বাইক কিন্তু আপনাদের শখ স্বপ্ন বা প্রয়োজন, কিন্তু মানে আমার বিজনেস হতে পারে, আপনাদের কিন্তু শখ স্বপ্ন বা প্রয়োজন, সেই চিন্তা মাথায় রেখে বিজনেস করি।
প্রয়োজন।
আপনারা প্রতিটা বাইক এসে কন্ডিশন যাচাই করবেন, দেন যে ভালো বুঝে তাদেরকে সাথে করে নিয়ে আসবেন, আপনার বাইক কেনা সহজ হবে, আমার বিক্রি করাও সহজ হবে ইনশাল্লাহ। তো সংক্ষিপ্তভাবে এইগুলা দেখাইলাম, শোরুমে আসুন, বাইকগুলা দেখুন, আপনারাই এগুলার মান যাচাই করতে পারবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।